মহিলারা তো পাচ্ছেই, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রত্যেক মাসে 1000-1200 টাকা করে পাচ্ছে, এবার নাকি ছেলেরাও 1000 টাকা করে পাবে এই প্রকল্পে। কী সেই প্রকল্প এবং তার জন্য কি কি করতে হবে না করতে হবে সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন, আমি পড়ি, আপনারা শুনতে থাকুন। তো চলুন কি বলছে দেখে নেওয়া যাক। তো এখানে বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মতোই মহিলাদের পাশাপাশি এবার পুরুষরাও পাবেন মাসে 1000 টাকা, তাও আর প্রতি মাসে। আগাগোড়ায় নাগরিকদের সমর্থন করার জন্য বেশ কয়েকটি প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। পুজোর মরশুমেও তার অন্যথা হলো না। পশ্চিমবঙ্গ সরকার কৃষক ভাতা স্কিম নামে কৃষকদের সহায়তা করার জন্য একটি নতুন প্রকল্প নিয়ে হাজির হয়েছে। প্রকল্পের নাম হচ্ছে কৃষক ভাতা স্কিম বা কৃষক ভাতা প্রকল্প। এই কর্মসূচির লক্ষ্যে কৃষকদের আর্থিক ত্রাণ প্রদান করা, যারা প্রায়শই কৃষিতে কঠোর পরিশ্রমের সত্ত্বেও জীবন সংগ্রাম করে চলেন, তাদের জন্য এই স্কিম বিশেষ। এই প্রকল্পের অধীনে যোগ্য কৃষকরা মাসিক 1000 টাকা করে ভাতা পাবেন। তাহলে বুঝতে পারছেন, প্রথমেই হচ্ছে প্রকল্পের নাম হচ্ছে কৃষক ভাতা প্রকল্প। কৃষকের নাম শুনে বলতে পারছেন, বুঝতে পারছেন যে কৃষকরাই এই টাকা পাবেন। এবার কারা এই টাকা পাবেন? বলছে কৃষক ভাতা স্কিমের জন্য যোগ্যতা অর্জনের জন্য আবেদনকারীদের অবশ্যই কিছু মানদণ্ড পূরণ করতে হবে, অর্থাৎ কিছু ক্রাইটেরিয়া আছে কারা কারা এই টাকা পাবে। প্রথমে হচ্ছে বাসস্থান। বাসস্থান বলতে কি বলছে যে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে বা কমপক্ষে 10 বছর ধরে রাজ্যে বসবাস করতে হবে, অর্থাৎ 10 বছরের বাসিন্দা হতে হবে, তবে কিন্তু সে আবেদন করতে পারবে। 2 নাম্বার কি বলছে, আবেদনকারীর বয়স 60 বছরের বেশি হতে হবে। যাই হোক, তপশিলি জাতি এসসি এবং এসটি ক্ষেত্রে ন্যূনতম বয়স সীমা হচ্ছে 55। জেনারেল যদি হয়ে থাকে তাহলে 60 বছর, এসসি এসটিদের ক্ষেত্রে 55 বছর বয়স হলে সে কিন্তু আবেদনের যোগ্য এই কৃষক ভাতা প্রকল্পে। জমির মালিকানা, কত পরিমাণ জমি থাকলে তবে সে আবেদন করতে পারবে। তো আবেদনকারীরা সর্বোচ্চ 1 একর জমির মালিক হতে পারেন, তাহলে কিন্তু তারা এই স্কিমের জন্য বা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এরপর রয়েছে কোনো পূর্ববর্তী ভাতা নিলে চলবে না, ঠিক আছে। আবেদনকারীরা যদি ইতিমধ্যেই কেন্দ্রীয় বা রাজ্য স্তরে অনুরূপ প্রকল্পের অধীনে অন্য কোনো সরকারি ভাতা পান তাহলে আর আবেদন করতে পারবেন না। এইখানে গেঁড়াকল করে দিয়েছে, কারণ অনেক কৃষকরাই এখন কিষাণ মান্ডি, যেটা আপনার ওই পিএম কিষাণ এসবে কিন্তু টাকা পায়। তো অলরেডি বুঝতে পারছেন এখানে অনেকেই কিন্তু এই কৃষক ভাতা প্রকল্পে টাকা পাবেন না। বেশ, এরপর রয়েছে কীভাবে আবেদন করবেন। তো কৃষক ভাতা প্রকল্পে আবেদন প্রক্রিয়া প্রাথমিকভাবেই অফলাইন, এখন হচ্ছে অফলাইন। হ্যাঁ, রাজ্য সরকারের বেশিরভাগ প্রকল্প অফলাইন। কৃষকরা অনলাইনেও আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। ফর্মটি পূরণ করার পরে এটি স্থানীয় ব্লক কৃষি অফিসারের অফিসে বা মহকুমা অফিসে জমা দিতে হবে।
আবেদনটি সম্পূর্ণ করতে কী কী ডকুমেন্টস লাগবে? আধার কার্ড বা রেশন কার্ড লাগবে, হ্যাঁ, তারপরে কি লাগবে? জমির মালিকানার প্রমাণ লাগবে, শারীরিক অক্ষমতা শংসাপত্র যদি থাকে বা যদি প্রযোজ্য হয় সেক্ষেত্রে দেবেন, হ্যাঁ, স্থানীয় এলাকার সার্টিফিকেট, তারপর তার নন রিসিভড মানি সার্টিফিকেট, অর্থাৎ ব্লক থেকে আপনাকে আনতে হবে, যেটা আপনি কোনো প্রকল্প থেকে যা টাকা পাচ্ছেন না সেইটার জন্য ব্যাংক পাসবুক লাগবে এবং একটা মোবাইল নাম্বার লাগবে যেখানে আপনাকে টাকাটি পাঠানো হবে, ঠিক আছে, সেই ধরনের মোবাইল নাম্বার আপনাকে কিন্তু আপলোড করতে হবে। এ বলছে এই উদ্যোগটি পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের জীবনযাত্রা উন্নতির দিকে একটি অন্যতম পদক্ষেপ। কৃষিতে যাদের অবদান স্বীকার করে তারা প্রায়শই যে আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হয় তা মোকাবেলা করতে এই উদ্যোগটি নিয়েছেন। যদিও আমার মন বলছে এই প্রকল্পটি কতটাভাবে সার্থক হবে বা কতটা কাজে দেবে আমার তো কিছু মনে হয় না, সেটা সময় সাপেক্ষ, সময় এলেই জানতে পারা যাবে যে এই প্রকল্পটি কেমন কাজে দেবে বা এই প্রকল্পটি কতটা কার্যকর হবে বা এই প্রকল্পটি কবে থেকে চালু হবে, মানে কবে থেকে সফলভাবে চালু হবে, সেটা হচ্ছে সময় সাপেক্ষ, সময় এলে জানতে পারা যাবে। তো ঘটনা হচ্ছে এই যে কৃষক ভাতা যে প্রকল্প সেইটা কৃষকরাই পাবেন। হ্যাঁ, অবশ্যই 1 একর জমির মালিক হতে হবে। আপনাদের জীবন মানে কৃষকদের জীবনযাপন অনেক চ্যালেঞ্জের মুখোমুখি থাকে, কিন্তু এখানে একটা নেগেটিভ পয়েন্ট যেটা রয়েছে, যেটা আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে কী নেগেটিভ পয়েন্ট, সেটা হচ্ছে কোনো প্রকল্পের অধীনে যদি আপনি টাকা পাচ্ছেন বা পেয়ে থাকেন, সেটা হতে পারে রাজ্য সরকার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ স্টেট বা আপনার সেন্ট্রাল, দুটোর মধ্যে যদি একটা হয়ে থাকে, যে কোনো এক জায়গা থেকে যদি টাকা পাচ্ছেন তাহলে কিন্তু এই প্রকল্পে আপনি টাকা পাবেন না। এটা একটা সহজ সরল গোদা বাংলায় লিখে দিয়েছে, যেটা আপনাকে মেনে নিতে হবে। আপনি যদি কোনো কিছু সরকারি সুবিধা পেয়ে থাকেন একটা, এটা পাবেন না, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। তো এই ছিল আজকের প্রতিবেদনটি যেটা আমরা পড়লাম। আপনারাও জানতে পারলেন যে পুরুষরাও এবার 1000 টাকা করে পাবে লক্ষ্মীর ভাণ্ডারের মতোই, হ্যাঁ, তবে কৃষক হতে হবে তার জন্য, এবং তার জন্য আপনাকে 1 একর জমির মালিক হতে হবে, তবে কিন্তু আপনি পাবেন। যাই হোক, এটা ছিল একটা ভিডিও, হ্যাঁ, যেটা আপনাদেরকে জানালাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কি মতামত সেটা কিন্তু কমেন্ট করেই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এবং বিশেষ করে ব্যাঙ্কিং অ্যান্ড ফাইন্যান্সের ব্যাপারগুলো যেগুলো রয়েছে আপনাদেরকে সঠিক বিষয় নিয়ে তথ্য দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন সেই সমস্ত ব্যক্তিদের কাছে যারা এই সমস্ত প্রকল্প এইসবে খুব বেশি ইন্টারেস্টেড। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।